আল্লাহ নবী মুখের থেকে তুতো লাগায়, যেই মাত্র লাগায় দিছে সাথে সাথে সুস্থ হয়ে যায় আবু বকর। নবী ডাক দেখে আবু বকর কেমন লাগে? আবু বকর কো হুজুর সাপে যে কামড় দিয়েছিল এই কথা আর আমার মনে নাই। যেরকম আল্লাহু আকবার। আবু বকর আবার পাউডার নিয়ে রাখছে, তুই আবার পাউডার এনে লাগাইছিস কি লেগে আবার কামড় দিব? কয় হুজুর দেখ কামড়, আর দেখ আমি আবার আমার কামড় দেখ, আপনি আমার চিকিৎসা করবেন ভালো হয়ে যাবো, আবার কামড় দিবে চিকিৎসা করবেন ভালো হয়ে যাবো। নবীকে একবার কামড় দিছে বেশি দিছে আর পারবে না, তুই পাউডার সরা। পাউডার সরাইছে। নবী কয় গর্তের সাপ আয় বের হয়ে আয়। আল্লাহু আকবার। এত বড় সাহস তোরে কে দিল? আমার সহচর আবু বকরকে কামড় দিলি, আমার কাছে জবাব দিতে হবে না তো তোর কুল পাইতি না। সাপ মাথা ভরায় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো রহমাতুল লিল আলামিন, সালাম গ্রহণ করো। নবী গো তোর সালাম রাখবে না। আবু বকরকে কামড় দিলে এত বড় সাহস তোর কে দিছে? হুজুর অনেক দিন পর্যন্ত এই গুহায় বসে রয়েছি, অনেকগুলো ছিদ্র করছিলাম, আপনাকে এদিক থেকে দেখব, এদিক থেকে দেখব, পিছন থেকে ফোকাস দিব, সামনের থেকে ফোকাস দিব, কেমন লাগে দেখব, এই জন্য বারবার বিভিন্ন ছিদ্র দিয়ে আপনাকে দেখব, এই জন্য অনেকগুলো গর্ত করছিলাম। কিন্তু আপনার আবু বকর এত চালাক, সব কয়টা রাস্তা বন্ধ করে দিয়েছে, একটা রাস্তা খোলা ছিল, এটার মধ্যে পাউডার লাগাচ্ছে। আমি বলছি আবু বকর পাউডার সরা, নবীর একবার দেখতে দে। আবু বকর আমার ভাষা বুঝে নাই, এই জন্য পাউডার সরায় নাই গো, আমি কামড় দিয়া দিছি। নবী গো আপনার মহব্বতে আমি বেকুল, আমি আজকে একশো বছর হয় এই গুহায় আশ্রয় নিয়েছি, খাইতে যাই নাই, পান করতে কোথাও যাই না, নবী কোন সময় আইসা বুঝি চলে যায়। আল্লাহু আকবার। এই নবীকে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, এই নবীকে আমি দেখব। আবু বকর সব কটা পথ বন্ধ করে এক টাকা পথ খোলা আছে, এটার মধ্যে ফাও লাগায় রাখছে। আমি আপনার কাছে ক্ষমা চাই, মাফ করে দেন, মহব্বতে করছি। নবী কয় আমারে না দেখে থাকবা তবু তো কামড়টা দিতে পারো না। সাপ কয় ঠিকই হুজুর, না দেখে থাকতাম, কিন্তু কামড় দিছি ওই আশায়, আমার কামড়ে যদি আবু বকর অসুস্থ হয়ে যায়, যে গুহায় আবু বকর অসুস্থ হবে এই গুহার পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার শুয়ে রইছে। আল্লাহু আকবার। আদম কে লে ফখর ये আলী নসবি है, মক্কি মদনী হাশেমিও मुत्तलिबी है। पाकीज़ा तराश अर्श समा जन्नत फिरदौस आराम गहे खाक रसूल अरबी है। ऐ ज़ायर बैते नबी याद रहे ये बेकायदा जंबिश लब बेअदबी है। आहिस्ता कदम नीची निगाह पुस्त सदा हो ख्वाबे दया रूह रसूल अरबी है। आए बुझ जाए तेरे छींटू से आए अब्र करम आज जो आग मेरे सीनों में मुद्दत से लगी है। आए बहर करम सदका हुसैन इब्ने अली का पियासा हो मुझे शरबत दीदार पिला दो। जो लोग के कहलाते हैं सग तेरे गली के उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। ज़ोरे गुण मरहबा। মেরে ভাই দোস্ত বুজুর্গ, সাপ মাপ চায়, আল্লাহ হাবিবকে আবু বকর কাছে মাপ চা, আমার কাছে তুই কি দরকার? আবু বকরকে আমি মাফ করে দিলাম। জোরে কোন আল্লাহু আকবার। গর্তের পিপিলে ডাক দেখো, আবু বকর, যখন তোমার সাপে কামড় দিয়েছিল চোখের পানি তুমি মুছতেছিলে বাজান, ঠিক তা না, তুমি তুমি মরে যাইতে নবীর ঘুম ভাঙ্গার আগে, কিন্তু এই গর্তের কোটি কোটি সাপ সজদায় পড়েছিলাম। আল্লাহ কোরআনের পাখিরে তুমি বাঁচাও, আল্লাহর কোরআনের প্রথম ছাত্রকে বাঁচাও। কোটি কোটি পিঁপড়ার সজদার কারণে আবু বকর নবীর ঘুম ভাঙ্গার আগে মরণ হয় না। আল্লাহু আকবার। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী বলছেন ওই সিনার উপরে জাহান্নামের আগুন হারাম যে সিনার ভিতরে আল্লাহর কোরআন ঢুকছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের জাহান্নামের আগুন কোনোদিন এক হতে পারে না। আল্লাহর কোরআন আর জাহান্নামের আগুন এক হতে পারে না। আবার এই কোরআনটা যদি এতিমের কলিজায় থাকে তাহলে বুঝো এর কি মর্যাদা। এতিম, আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ এই ফেরাউন এই বদমাশ, এই শয়তান, এই ইবলিশ, এমন কোন শয়তানি যে জীবনে হে করে নাই, কিন্তু এটা চারশোটা বছর বাঁচলো, একদিন একটু সর্দি লাগতে দেখলাম না, কারণটা কি? এটার একদিন জ্বরও দিলে না, মাথা ব্যথাও দিলে না, কফও দিলে না, সর্দিও দিলে না, এর চারশোটা বছর বাচ্চা গেল, অথচ এমন কোনো আকাম কুকাম নাই যেটা করে নাই। শেষ পর্যন্ত নিজের বড় খোদা আনার আব্বু কুমল আলাও কইছে আমি বড় রব, তুমি এরা শাস্তি দিলে না, কারণটা কি? আমার তো মন চায় গলার টিপটা মারি আলতাম।
কেডায় কয়? মুসা আলাইহিস সালাম। আল্লাহ ডাক দেখো, দোস্ত, ই তো আমার দুশ্মন, শাস্তি তো হবেই। দুনিয়াতে বহুবার জিব্রাইলকে পাঠাইছি শাস্তি দেওয়ার জন্য, যখন শাস্তি নিয়ে তার কাছে যায়, যায় দেখে একটা ব্যারিকেড হয়ে রয়েছে, শাস্তিটা পৌঁছতে পারে না। কি ব্যারিকেড গো? চারটা ব্যারিকেড। জোরে করে আল্লাহু আকবার। চারটা কারণে রে ও আমার নবী মুসা কালিমুল্লাহ, চারটা কাজের কারণে ফেরাউন শাস্তি পায় নাই, সব শাস্তি পরকালের জন্য রিজার্ভ হয়ে গেছে, দুনিয়াতে শাস্তি দিতে পারলাম না। এক নম্বর কারণ তার মা। এক নম্বর কারণ কি? এই সারাদিন বদমাশ নাম শয়তান নাম যাই করে না করে, রাত্রে বেলা করে এসে কো মা গো ভাত খাইছুনি, ও মা ঘুমাইছনি, ও মা কাপড় চোপড় আসেনি, মা গোসল করছিলানি, মা বোয়াল মাছ রাঁধছে মজা করে খাইছুনি, মা ইলিশ মাছের মাথাটা তুমি খাইছিলানি, মা তোমার শরীরটা ভালো নি, মার খেদমত সেবা শুশ্রূষা কইরা মারে মাথায় ঠান্ডা তেল দিয়া এরপরে ফেরাউন যায় ভাত খাইতো। এ মায়ের দোয়া যখন কয়, আল্লাহ আমার ভূতেরে বাঁচাও, আমার ফেরাউনরে আযাব থেকে রক্ষা করো, যখন ঠান্ডা মারে মা আরো ঠান্ডা হয়ে যায়, এই জন্য শাস্তি দিতে পারি না। এক নম্বর মা। দুই নম্বর হলো এতিমখানা। দুই নম্বর কি? এটা একটা এতিমখানা। ফেরাউন তার বাসভবনে একটা কি রাখছে? সাইতলার মাথাটা কি রাখছে? এতিমখানা রাখছে। চল্লিশটা এতিম ফালে সারাদিন আকাম কোকান মুসার বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান দিয়ে অত্যাচার অবিচার জেল জুলুম নির্যাতন রিমান্ড দেওয়ার পর রাত্রিবেলা যখন বাসায় ফিরে আইসায় চল্লিশ জন এতিমের মাথায় হাত বোলায় আর কো খাইছুনি, বোর্ডিং আজকে কি তরকারি দিছিল? কয় আলু আর লাবড়া। কয় না হইতো না, এই এটির ব্যক্তির গুমত্ত তোলা আবার গুস্ত ফাঁকা ফাঁকায় আবার খাওয়া, এটিরে এটির ফেট বসছে না রে, এতিম দিয়ে আধা ফিটটা ঘুমাইছে আজকে, বোর্ডিংয়ে নাকি তরকারি খুব নর্মাল হয়েছে আজকে। কয় হ, আবার এক ফিরিস্তে গুস্ত নামা নামায় আবার ফাঁকা ফাঁকা এতিম খাওয়া, এদের কলজা ঠান্ডা হইলে আমি ঘুমাবো নালে ঘুমাইতাম না। যেরকম আল্লাহ আল্লাহ ডাক দেখো মুসা, সে এতিমখানা ফালে, এতিমখানার মধ্যে কিছু বাচ্চা আছে যাদেরকে ঘুম না ফারাইয়া, পেট ভরে না খাওয়াইয়া, মাথায় হাত না বুলাইয়া ফেরাউন ঘুমায় না। এই জন্য এতিমদের দোয়া, এদের কলিজা যখন ঠান্ডা হয়ে যায় আল্লাহ দরবারে ফরিয়াদ করে, আল্লাহ ও গো মুসার রব, ফেরাউন যদিও তোমার দুশ্মন দুনিয়াতে শাস্তি তারা দিবা, কারণ ইমান তো নাই, শাস্তি তো পাবেই, তবে দুনিয়াতে দিও না, এর উসিলায় আমরা দুনিয়াতে বড় শান্তিতে আছি, তুমি মাফ করে দাও, এই জন্য দুনিয়াতে আমি শাস্তি দেই না। জোরে বলুন আল্লাহু আকবার। তিন নম্বর কারণ, এই মুসা শোন, তোর যেরকম দাড়িটা একবার বুকের মাথায় পর নাভি পর্যন্ত পড়েন, এই বড় দাড়ি, এমন একটা দাড়ি ফেরাউন রাখছে, আমার পয়গম্বর দাড়িটার মতো দাড়িটা, এই দাড়ির উসিলা দাড়ির দিকে তাকাইলে শাস্তি দিতে আমার লজ্জা লাগে, দাড়িওয়ালা মানুষ কানলেও আমার লজ্জা লাগে। সারাদিন শয়তানে দুষ্টামি যাই করে না কেন, রাত্রিবেলায় নীরব কুটুরিতে বসে আমার কাছে কয়, আল্লাহ তোমার কাছে মাফ চাই, দুনিয়াতে আমি রব কই দিনের বেলায় কই, কিন্তু রাত্রে স্বীকার করছি আমি রব টব কিচ্ছু না, রব হলো তুমি আল্লাহ। যেরকম আল্লাহু আকবার। সাইন নম্বর বাধা, সাইন নম্বর বাধা, হে মুসা, ফেরাউন এত সুন্দর করে জুব্বাটা পরে ফাগরিটা বাঁধে, যেভাবে আমার যেভাবে আমার মুসা কালিমুল্লাহ জুব্বাটা পরে ফাগরিটা বান্ধা লাঠি দিলে আমার মুসা যেমনি দেখো হুবু এত বড় দাড়ি, এত বড় জুব্বা, নবীর সুন্নতি পোশাকটা দেখলে আমার মায়া লাগে রে, এই পোশাকটা দিয়ে কেমনে শাস্তি দিব, যাক সব শাস্তি জাহান্নামে দিব, দুনিয়াতে তারে আমি বাঁচায় দিলাম। আল্লাহ।